বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বলেছেন, নগর ভবন আমাদের তত্ত্বাবধানে চলবে, কোনো কর্মকর্তা অফিস করতে পারবেন না, তবে দৈনন্দিন সেবা কার্যক্রম চলবে। রবিবার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএনসিসির মেয়র হিসেবে ইশরাক হোসেনকে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে ঢাকাবাসীর চলমান অবস্থান কর্মসূচিতে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। ইশরাক হোসেন বলেন, জন্ম নিবন্ধন সনদসহ দৈনন্দিন জরুরি সেবা চালু থাকবে, অন্যান্য উন্নয়ন কর্মকাণ্ড পরিচালনা করা কর্মকর্তারা অফিস করতে পারবেন না। তিনি বলেন, নগর ভবনের প্রধান ফটকের তালা খোলা হবে না, এটা আন্দোলনের একটা প্রতীক। জনগণের দৈনন্দিন সেবা আমাদের তত্ত্বাবধানে চালু থাকবে। শপথ গ্রহণের আগ পর্যন্ত বিরতিহীনভাবে অবস্থান কর্মসূচি চলবে জানিয়ে ইশরাক বলেন, গায়ের জোরে নয়, সাংবিধানিকভাবে ও জনগণের ভোটে আমি বৈধ মেয়র। বরং ভবিষ্যতে সরকারের বিরুদ্ধে আইন ও সংবিধান লঙ্ঘনের অভিযোগ উঠবে। সরকারকে বলবো দ্রুত বিষয়টির সমাধান করুন। বিএনপির এই নেতা বলেন, রাজনৈতিক কারণেই আমাকে শপথ পড়ানো হচ্ছে না। স্থানীয় সরকার উপদেষ্টা আদালতের রায়কে উপেক্ষা করে শপথ ভঙ্গ করেছেন, আইন অমান্য করেছেন। এ সময় তিনি নগর ভবন কেন্দ্রিক সব সমস্যা দ্রুত সমাধানে প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনা করেন।